নমস্কার বন্ধুরা, কলকাতা ফটাফট বাজি টু চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ 11ই জানুয়ারি আমরা যে 1 বাজি টু 4 বাজি 4 ডিজিট রোলিং গেম রেখেছি বন্ধুরা, তার সংখ্যাগুলো হলো 6 3 9 2 এবং 2 বাজি টু 6 বাজি যে 3 ডিজিট রোলিং গেম রেখেছি বন্ধুরা, সেটা হচ্ছে 4 5 6। যত খুশি প্লে করুন, not missing game. এবং 2 ডিজিট রোলিং যে গেম রেখেছি বন্ধুরা, তার প্রথম শুভ সংখ্যা হলো 3 এবং দ্বিতীয় শুভ সংখ্যা হলো নাম্বার 8। এবং সিঙ্গেল ডিজিট যে গেমটা রেখেছি বন্ধুরা, সেটা হলো নাম্বার 3। এবং আজকের একটা স্পেশাল গেম বন্ধুরা, ফার্স্ট বাজি অ্যান্ড সেকেন্ড বাজি, দু বাজির মধ্যে 1000% গ্যারান্টি পাস হবে, সেটা হচ্ছে 3827। Thank you বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়ে নতুন গেমের আপলোড নিয়ে।